নমস্কার, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ধারাবাহিক গল্পে কোনো শ্রেণী যুক্ত করবেন। তো আপনি ধরুন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, তো প্রতিযোগিতার জন্য এই শ্রেণীটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। আপনি যদি শ্রেণীটা সঠিকভাবে না যুক্ত করেন তাহলে কিন্তু আপনার গল্পটা সরাসরি প্রতিযোগিতা থেকে বাতিল হয়ে যাবে। তাই আপনি যখনই প্রতিযোগিতায় কোনো শ্রেণী যুক্ত করবেন তখন খুব ভালোভাবে খেয়াল রাখবেন। আমরা প্রতিটা প্রতিযোগিতার জন্য কিন্তু একটা নতুন শ্রেণী বানিয়ে থাকি। আমাদের যে ইভেন্ট ড্রাফট থাকে সেখানে আমরা লিখে দিই যে এই প্রতিযোগিতার জন্য এই শ্রেণীটি, এটাকে যুক্ত করা কিন্তু বাধ্যতামূলক। আপনি সেই শ্রেণীটা কিন্তু আপনি দেখে নিতে পারেন। আপনি লেখা প্রকাশের সময় যখন আপনি লেখাটাকে প্রকাশিত করছেন তখন আপনি সেই শ্রেণীটা দেখতে পাবেন এবং সেখানে আপনাকে ওই শ্রেণীটা কিন্তু যুক্ত করতে হবে। প্রতিযোগিতা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ওই শ্রেণীর মাধ্যমেই সমস্ত যত ধারাবাহিক গল্প অংশগ্রহণ করেছে সমস্তকে কিন্তু আমরা একসাথে কালেক্ট করে নিয়ে থাকি। তাই শ্রেণীটা খুব গুরুত্বপূর্ণ। এবার কীভাবে শ্রেণীটা অ্যাড করবেন তো চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনি লিখুন অপশানে গেলেন, এই যে প্রতিলিপি অ্যাপের হোম পেজ, এখানে এই যে নিচে লিখুন অপশানটা আছে এখানে আপনি ক্লিক করলেন। তো লিখুন অপশানে গিয়ে আপনি এখানে একটা নতুন রচনা লিখছেন ধরুন, তো নতুন রচনা লিখুন অপশানে গেলেন, শিরোনামে আপনি আপনার যে ধারাবাহিক গল্পটা আপনি লিখছেন সেটার নাম দিলেন, রচনা বিভাগে আপনি আপনার গল্পটাকে লিখলেন বা পেস্ট করলেন, কপি পেস্ট। এরপরে প্রকাশিত করুন অপশানে ক্লিক করলেন। এই যে এই পেজটা ওপেন হলো, এখানে কিন্তু আপনি এবার শ্রেণীটা দেখতে পাবেন। এখানে দেখুন অনেক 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 শ্রেণী আছে। আপনার গল্পের সাথে মানানসই আপনি যে কোনো দুটো শ্রেণী যুক্ত করতে পারেন। ধরুন আমি এখানে অ্যাড করছি পারিবারিক টানাপোড়েন এবং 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 কী অ্যাড করা যায়, ধরুন অফিসের প্রেমের গল্প, আমি দুটো শ্রেণী অ্যাড করলাম। এরপরে আপনাকে কিন্তু প্রতিযোগিতার একটা শ্রেণী অ্যাড করতে হবে। আপনি কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, ধরুন সেরা কলমকার অ্যাওয়ার্ডস নয়ে অংশগ্রহণ করছেন, তো আমি নয়ের শ্রেণীটা এখানে এখন যেহেতু চালু আছে নয়ের শ্রেণীটা আমি এখানে ক্লিক করলাম। সেরা কলমকার অ্যাওয়ার্ড দশে অংশগ্রহণ করলে আপনি দেখতে পাবেন যে সেরা কলমকার অ্যাওয়ার্ড দশ বলে একটি শ্রেণী তৈরি তৈরি হয়েছে, তো সেই শ্রেণীটাতে আপনি ক্লিক করলেন। একই সাথে একটা জিনিস মনে রাখবেন যে যখন আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তখন সেখানে কিন্তু দুটো প্রতিযোগিতার শ্রেণী দেবেন না। ধরুন আপনার গল্পটা আপনি লিখছেন সেরা কলমকার অ্যাওয়ার্ডসের মধ্যে, তো আপনি সেরা কলমকার অ্যাওয়ার্ডসের সাথে প্রতিলিপি ক্রিয়েটার্স প্রোগ্রামটাও অ্যাড করে দিলেন, সেটা কিন্তু একেবারেই করবেন না। আপনি একটি প্রতিযোগিতায় একটি শ্রেণী অ্যাড করবেন। আপনার যে ধারাবাহিক গল্পটি আপনি সেটা সেরা কলমকারের মধ্যে রাখলেন বা হয়তো অন্য কোনো প্রতিযোগিতার মধ্যে রাখলেন, কিন্তু একটি শ্রেণী যুক্ত করবেন যেটি প্রতিযোগিতার শ্রেণী। এছাড়া আপনি কিন্তু আরও দুটো এক্সট্রা শ্রেণী অ্যাড করতে পারেন আপনার গল্পের সাথে মানানসই, আপনার ওপরে পুরোপুরি, ঠিক আছে। এরপরে আমি এখানে এই যে স্বীকার করুন অপশানে ক্লিক করলাম এবং স্বীকার করুন অপশানে গিয়ে ক্লিক করার পরে আপনি এখানে এই যে ওপরে কভার ফটো যুক্ত করতে পারেন। এরপরে আপনি এখানে প্রকাশিত করে দিলেন।
ঠিক আছে, এই যে প্রকাশিত হয়ে গেল। আপনাকে কিন্তু প্রতিটা পর্বের সাথে শ্রেণীযুক্ত করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র যখন ধারাবাহিক গল্পটা প্রকাশ করছেন তখনই শুধুমাত্র শ্রেণীটা অ্যাড করবেন। কখনো কখনো হয় কি শ্রেণীটা সবসময় এখানে দেখা যায় না, সেই নিয়ে চিন্তা করবেন না। আপনি যদি শ্রেণীটি যুক্ত করে থাকেন আপনার শ্রেণীটা কিন্তু আপনার গল্পের সাথে যুক্ত থাকবে। এই নিয়ে কোনো সমস্যা হলে আপনার যদি মনে হয় প্রশ্ন থাকে, আপনি সরাসরি আমাদের মেল করবেন events at the rate Pratilipi dot কমে, আমরা সেখান থেকে আপনাকে বিষয়টি জানিয়ে দেবো। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম কীভাবে শ্রেণী যুক্ত করবেন, শ্রেণী কী কী যুক্ত করা যায়, শ্রেণী যুক্ত হওয়ার পরে আপনার কি হতে পারে জিনিসটা, যে যদি আপনি না যুক্ত করেন তাহলে কিন্তু বাতিল হয়ে যাবে গল্পটা। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি কিন্তু এইভাবে শ্রেণীটা যুক্ত করবেন।